কচি কাঁচা ছাত্র ছাত্রী ভাইরা ও অভিভাবক, গার্জিয়ান, অভিভাবক বৃন্দ, সামাজিক বৃন্দ, সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এখানে শিক্ষার মান উন্নয়নের জন্য যে উন্নয়নের জন্য যে আজকের যে মিটিং, শিক্ষার মান উন্নয়ন উন্নয়ন করতে একদিকে যেমন ছাত্রদেরকে ছাত্রদের অভিভাবককে অগ্রগামী হতে হবে এবং ছাত্রদেরকে শিক্ষকদেরকেও তাদের তৎপর হতে হবে। এবং আজকে যাকে ঘিরে নিয়ে আলোচনা করছি, এস এম আব্দুল হালিম, আমাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, পশ্চিম এলাকার সন্তান। আমরা যদি তাকে এমপি বানাতে পারি, আমরা নদী বিধ্বস্ত এলাকার মানুষ, ম্যাক্সিমাম এলাকা সর্বগ্রাসী যমুনার করাল গ্রাসে নদী গর্ভে বিলীন, এ থেকে মুক্তি পেতে হলে আমাদের হালিম সাহেবের মতো লোক এমপি বানানো দরকার। তাকে আমরা এমপি বানাতে পারলে আমরা পাবো একজন বড় মন্ত্রী। আজকে আমরা সবাই হাত তুলে শপথ করি, আমরা ছাত্রছাত্রী, গার্ডিয়ান সবাই হাত তুলে হাত তুলে আজকে আমরা আজকে আমরা শপথ করি, আমরা যে কোনো মিটিং মিছিলে সবাই ঐক্য হয়ে দুর্বার গতিতে ঝাঁপিয়ে পড়ব এবং যে কোনো মিছিল মিটিংয়ে আমরা হালিম সাহেবকে এগিয়ে নেব। আদমি হালিম সাহেবকে এগিয়ে নিয়ে তাকে নির্বাচিত করে তার বিজয়ের মালা তার গলায় দিয়ে তাকে এমপি বানিয়ে আমরা ইসলামপুরকে একটা মডেল ইসলামপুর করব, একজন এক বড় মন্ত্রী পাবো, এ আশা প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুর রব দানু ভাইকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হেলাল উদ্দিন, সহ সভাপতি উপজেলা বিএনপি ইসলামপুর। হেলাল উদ্দিন ভাইকে তার বক্তব্য রাখার জন্য।